হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে খুব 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 ভালো আছেন।
এই যে
তো আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে হলো জামাই ষষ্ঠী, আর জামাই ষষ্ঠী আমাদের বাড়িতে কি কি হচ্ছে, ভগবানের জন্য কি কি ভোগ রন্ধন হচ্ছে, সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব।
ওই আমি আমি তোর একটা আমার একটা করে এটা চুপ করবো পয়সা দিতে।
চলুন ভিডিওটি পুরো দেখতে থাকুন, আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো আমার এত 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 ভালো লাগে যে সেটা বলার কোনো ভাষা আমার কাছে নেই।
হ্যাঁ, আমি এখানে জিনিস বলা সেটা বলে না।
সকলকে অনেক ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। চলুন আজকে কি কি করব সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আলুর ঝুরি ভাজা বানাবো কারি পাত্তা আর হচ্ছে বাদাম দিয়ে, বাদাম ভাজা দিয়ে। তো সেই জন্য এখন আলুটাকে আমি ভালো করে কুড়ুনি দিয়ে কুড়ে নিচ্ছি। আর এই আলুটা কোড়ার কাছেই কোড়া, কারণ আলুটা একভাবে যেভাবে আদা আমরা ঘিসি সেইভাবে ঘিসলে হবে না। এইটাকে এক মানে একবার টেনে আবার ওপর দিয়ে এরকম করে হাতটাকে তুলে টানতে হবে, তবেই এরকম লম্বা লম্বা হবে। আর দেখুন কত সুন্দর লম্বা লম্বা হয়েছে। তো এটাকে আমি আধ ঘন্টা জলে ভিজিয়ে রাখবো, তারপরে যে আধ ঘন্টা পরে জলে ভিজিয়ে রাখার পর এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে মটর ছাড়ানো হয়ে গেছে, এই মটরটা আমার ছেলে ছাড়িয়ে দিয়েছে। আর এখানে আলু বেগুন ধুয়ে নুন হলুদ মাখানো আছে, অনেকক্ষণই হয়ে গেছে। আর এখানে এঁচোড়, টমেটো, কাঁচা লঙ্কা, আলু সেগুলোকে ভালো করে জলে ভিজিয়ে রেখেছি কেটে। আর এখানে মটর পনিরের জন্য আলু আর ঘুগনির জন্য আলু কাটা আছে। আলুটার জল ঝরে যেতে আমি আলুটাকে একটা পরিষ্কার কাঁচা কাপড়ে মেলে দিয়েছি। এটা অনেকক্ষণ শুকনো হবে, যতক্ষণ না জলটা শুকনো হবে ততক্ষণ কিন্তু এটাকে ভাজা যাবে না। আর এদিকে একটা কুকারে হচ্ছে নদরুর সবজি, নদরু মানে কমল কাকড়ি, আর আর একটাতে হচ্ছে কি যে ঘুগনি। আর বাকি অন্যান্য কোনো কিছু আজকে আর আপনাদের সঙ্গে সেরকম করে খাবার দাবার শেয়ার করব না, কারণ অনেক কিছু রান্না হচ্ছে, ভিডিও করতে গেলে কিন্তু অনেক সময় চলে যাবে। বিয়ের পর মাত্র এক বছরই জামাই ষষ্ঠীতে মায়ের ওখানে ছিলাম। সেই বছর আমি প্রেগনেন্ট ছিলাম, তাই বেড়াবাবুও ছিল, সেই জন্য জামাই ষষ্ঠীটা হয়েছিল। বাকি আর কোনো বছরই যাওয়া হয় না, কারণ কাশ্মীরে এই সময়তে কাজ থাকে, আর কাজ না থাকলেও আমরা গরমের সময় তেমন একটা থাকি না। জামাই ষষ্ঠীটা তাই কাশ্মীরেই পালন হয়, যেহেতু আমাদের বাড়িতেও জামাই আসে আর বেড়াবাবু এখানে থাকে, মাও ওখান থেকে বলে দেয়। তো সেই হিসাবে আমরা সবাই মিলে পরিবারের মানুষ একসাথে জামাই ষষ্ঠীটা পালন করি। এইটা একটা আলাদা আনন্দ, এই আনন্দের কিন্তু ভাগ হবে না। তো যাই হোক, কী কী ভোগ হয়েছে চলুন আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। প্রথমেই তো নিয়ে নিয়েছি অন্ন, তারপর নিয়েছি লবণ, এখানে লাউ শাকের চচ্চড়ি, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা। আর আলুটা ঝুড়ি দেখুন কত সুন্দর হয়েছে। রয়েছে রায়তা, আর রায়তার মধ্যে আছে এখানে শসা আর গাজর লঙ্কা দিয়ে রায়তা। এটা মটর পনির, আর ওখানে হচ্ছে সয়াবিনের কোপ্তা, আর এখানে আমের চাটনি, পাঁপড় ভাজা, আর এটা হচ্ছে কমল কাকড়ি মানে নতরু, আর এটা হচ্ছে কি যে এঁচোড়ের সবজি, এখানে ঘরে পাতা মিষ্টি দই, আর এখানে আছে আম। বাস দেখুন কত কিছু রান্না করছি সন্ধ্যা থেকে, জানি না কি করে এত কিছু হয়ে গেল, খুব তাড়াতাড়ি হয়ে গেছে, বেশি কিন্তু সময় লাগেনি। যাই হোক, আর আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। জানি না কতটা সুস্বাদু বানাতে পেরেছিলাম, আমি যখন প্রসাদ পাচ্ছিলাম তখন মনে হচ্ছিল কিছু না কিছুতে একটা কিছু কম আছে। যাই হোক, তবুও যে হয়েছে রাধারানীর কৃপাতে, এটাই অনেক।
এটা হচ্ছে পরদিন সকালে হাঁটতে গিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব হলিহকের নানান ধরনের কালার। এখানে রাস্তার ধারে ধারে চারিদিকে হলিহক ফ্লাওয়ার্স হয়ে আছে। আর কাশ্মীরে এখন হলিহক ফ্লাওয়ার সিজন। কিছুদিন আগে ছিল গোলাপের সিজন, এখনও গোলাপ পাওয়া যায় কিন্তু খুব কম পরিমাণ। যেই সব গাছে গোলাপ ছিল সব গোলাপ কিন্তু শুকিয়ে গেছে, তার মধ্যেও অনেক গোলাপ আমরা কালেক্ট করেছি। আর আজকে কালেক্ট করব হলিহক। তো হলিহক ফুলটা আমার খুবই ভালো লাগে, আমি নামটা জানতাম না, আমি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার পরে আমাকে অনেকে নামটা বলেছে। তো এখন এখানে আমরা দেখছি বালি কিভাবে তুলছে। তো দেখুন নদী থেকে বালি এভাবে তুলছে। চলে এসেছি একটায় হলিহকের বাগানে। তো এখানে প্রচুর পরিমাণে হলিহক হয়ে আছে। তো দেখুন কত রকমের ভ্যারাইটিস, লাইট কালার আর ডিপ কালার, নানান রকমের ফুলগুলো এত সুন্দর হয়ে আছে। আর গাছগুলো অনেক লম্বা লম্বা। তো আমরা টেনে টেনে নিজের দিক থেকে তুলছিলাম। আর এই গাছগুলো আগে আমি জানতাম না যে এটা হলিহক বলে, আমি বলতাম ঢ্যাঁড়স ফুল। তো কতকটা ঢ্যাঁড়স ফুলের মতো দেখতে না, ঢ্যাঁড়স ফুলগুলো হলুদ হয় আর এগুলো কালারিং হয়। তো কাশ্মীরের রাস্তার ধারে প্রচুর পরিমাণে এরকম গাছ আছে, চারিদিকে পুরো ভর্তি হয়ে আছে। তো আমরা অনেক ফুল তুলেছি। এই ফুলে অনেকেই বলবেন এই ফুলে পুজো করা যায় না, কিন্তু আমাদের এখানে যেহেতু ফুল পাওয়া যায় না, তো আমরা এই ফুলই ভগবানকে অর্পণ করি। যাই হোক, ভগবানকে যদি মন থেকে কিছু অর্পণ করা হয় ভগবান সেটা কিন্তু গ্রহণ করেন। দেখুন এই একটা কালার। আর আপনাদের সঙ্গে পরের দিন কিন্তু সেই যে যেগুলো পঞ্চমুখী জবার মতো দেখতে হয় সেরকম ফুল পরে একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা আজকে সেই পার্কটায় যাইনি, তো সেই জন্য সেই ফুলগুলো দেখাতে পারলাম না। আর এই যে ফুলটা, এই ফুলটার নাম যতটা সম্ভব মাধবীলতা। তো যাই হোক, এই ফুলটা কি খুব বিষাক্ত? আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তো বাড়ি চলে এসেছি, ভগবানকে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, দেখুন কত সুন্দর লাগছে। আর আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব কত রকমের গোলাপ ফুল হয়। আমি নিজেও না জানতাম না যে সত্যি এত রকমের গোলাপ ফুল হয় কি না। তো যাই হোক, এখানে থেকে এখানে ঘুরে ঘুরে অনেক পার্কে গিয়ে গিয়ে অনেক রকমের ভ্যারাইটিস গোলাপ ফুল কিন্তু দেখেছি। আর এখানে দেখুন কত রকমের কালারের, তো দেখতে কত সুন্দর লাগছে না, বেশ ভালো লাগছে। এর মধ্যে যদি একটা ঢ্যাঁড়স ফুল হতো বেশ ভালো লাগতো, কারণ আমাকে ঢ্যাঁড়স ফুলের কালার না খুব ভালো লাগে, কি সুন্দর ইয়েলো কালারের হয়। তো যাই হোক, চলুন এবারে আপনাদের সঙ্গে শেয়ার করব আমি গোলাপ ফুলের কালার। আর ওদিকে দেখুন শিব ভগবানকে কত সুন্দর করে, এই ফুলটার নাম আমি জানি না, ওই যে কলকে ফুলের মতো দেখতে, ওই ফুলগুলোও এখানে প্রচুর হয়, লতানো লতানো গাছগুলো পাঁচিরে হয়ে থাকে এখানে। তো ওখান থেকে তুলে এনেছিলাম। আমার সবথেকে পছন্দের গোলাপ, ছোটোবেলায় জানতাম গোলাপ ফুলের একটাই শুধু ভ্যারাইটিস হয়, সেটা হলো ওই কালারটা, কারণ যেখানেই দেখতাম শুধু ওই কালারটাই দেখতাম। তো গ্রামে গঞ্জে বিশেষ করে ওই কালারটাই পাওয়া যায়, এখন অনেক রকমের হয়তো পাওয়া যায়, অনেক দিন থাকি না। তো তারপরে আছে পিঙ্ক কালার, এই পিঙ্ক কালারটাও কিন্তু খুব সুন্দর। আর এই যে কালারটা দেখছেন, এটা ঠিক লাল না, কিন্তু লালের মতন, মানে ডিপ অরেঞ্জ এরকম টাইপের। তারপরেরটা দেখুন হালকা অরেঞ্জ। আর এই যে দেখুন চটি, এগুলো কীরকম দেখুন, শুধু পাপড়িগুলো আছে গোলাপের মতন, কোনো থোকা না। তো এটা হচ্ছে কি যে ডিপ গোলাপি, আর এটা হচ্ছে কি যে হলুদ কালারের। এই হলুদ ফুলটা খুব সুন্দর লাগছে। আর এটা হলো সাদা গোলাপ, গোলাপও আবার সাদা হয়, আমরা জানতাম গোলাপ গোলাপই হয়। আর এটা হচ্ছে ছোট গোলাপ, এই ছোট গোলাপগুলো এখন প্রচুর পাওয়া যায়, আমাদের গ্রামে গঞ্জেও পাওয়া যায়, আর এখানে তো পাওয়াই যায়। এটাও আরেক রকমের ছোট গোলাপ, কিন্তু এটা ঠিক ভ্যারাইটিটা ভালো না। এটাও আরেক রকমের গোলাপ। তার পাশে আছে সবুজ গোলাপ, আর এই সবুজ গোলাপটাও কিন্তু অনেকই পাওয়া যায় এখানে। আর সবুজ গোলাপটা কিন্তু কেমন একটা হয়ে গেছে, তো পোকা হয়ে গেছিলো, আমি ধুয়েছি, তারপরেও কিন্তু পোকা এখনও মনে হচ্ছে আছে। তো এটা আমি ফেলে দেবো, এটা ভগবানকে দেবো না, শুধু আপনাদেরকে দেখানোর জন্য রেখেছি এখানে। আর এটা অনেক বড় হয়, যখন বড় হবে পুরো সবুজ হয়ে যাবে। আর সবথেকে এই কালারটা একদম খুব সুন্দর। আর এটা তো ছোট, কিন্তু যখন আগের বারে আমি মালা গেঁথে দেখাচ্ছিলাম তখন কিন্তু পদ্ম ফুলের মতো বড় বড় ছিল এই ফুলগুলো। আর এখানেও আর একটা রকমের পিঙ্ক কালার, মানে ওই যে পিঙ্ক কালারগুলো ছিল তার থেকে কিন্তু একটু হালকা ডিপ। তো দেখুন কত রকমের ভ্যারাইটিস। তো এখনও অনেক গোলাপ যেগুলো আমরা তুলে আনিনি, তো রাস্তার ধার থেকে তোলা হয়। তো অনেক রকমের ফুল এই জন্য তুলে আনতে পারিনি, কারণ অনেক সময় অনেকে আছে যারা ফুল তুলতে দেয় না, বলে যে ফুল তোলা পাপ। তো যে যার ধর্মে সে তার পালন করে, আমি কারোর ধর্মকে ছোট করছি না। তো আমাদের ভগবানকে ফুল দিলে ভগবান খুব খুশি হয়, তো সেই জন্য আমরা রোজেরই ফুল দেওয়ার চেষ্টা করি। আর এখন গরম পড়েছে, ফুল পাওয়া যাচ্ছে, ঠান্ডার সময় কিন্তু এত ফুল পাওয়া যাবে না। যতদিন পাওয়া যাবে ততদিন মন ভরে ভগবানকে ফুল দিয়ে সাজিয়ে দিই। কারা কারা জন্মাষ্টমী পালন করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হলিহক আর গোলাপের আর কি কি কালার আপনারা জানেন সেই কালারগুলোর নাম আমাকে বলতে পারেন, আমি অবশ্যই কিন্তু সেগুলো খুঁজে দেখব এখানে আছে কি না। আমার এখানে তো এগুলোই ছিল, এগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এগুলো বাদে আর কি কি কালার আপনারা দেখেছেন, বিশেষ করে গোলাপের বা হলিহকের, তো সেগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। হরে কৃষ্ণা, হরি বল।